যারা সাতই নভেম্বর উপস্থিত ছিলেন না, সাতই নভেম্বর সেই ষড়যন্ত্র থেকে আমাদের এই বাংলাদেশকে যিনি রক্ষা করেছেন, সেই বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি সিকিম রাজ্য হতে এই বাংলাদেশকে উনি রক্ষা করেছিলেন সেই ঐতিহাসিক সাতই নভেম্বর। তো সেই সমর নেতা ছিলেন, সেই সাতই নভেম্বরের ঐতিহাসিক যিনি নেতা ছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অন্যতম উত্তরসূরি আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানও পাঁচই আগস্টের উত্তরসূরি ছিলেন, উনি সমর নায়ক ছিলেন। ওনারা প্রমাণ দিন। দুই হাজার আঠারো সালের রায়তুর নির্বাচনের পর দেশ নায়ক তারেক রহমান দুও স্লোগান এমনি উগ্র স্লোগান আছিল, বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আর উগ্র স্লোগান আছিল টেক ব্যাক বাংলাদেশ। ওয়া ইয়ে নই না, রাজপথে ফয়সালা হই না, হাসিনা তাই না তাই। তৈলি যে নেতা পালস বুঝে, জনগণের পালস বুঝে, ইবেই দেশের নেতৃত্ব দিব, ইবে আগামী দিনের প্রধানমন্ত্রী। সেই আরা পাঁচই আগস্ট বোধ জন্য ভোট দিলে কথা হই, কিন্তু এখন আর ষড়যন্ত্র আছি। আর এখন আলোচনা সভা গরিব পারি, দেশত গণতন্ত্র ই ব্যাগই নই, আরোগ্য পথ রয়ে গেই। ইবে কি ই বলদি বহুত দিন মানুষ ভোট দিন না পারে, আজি এ সতেরো বছর ভোটন মেজি ঢুকিয়ে রে বুতুত মেজি সিল্ল মারি না পারে, পারছি না। তো আগামীতে এই যে তারেক রহমান সাহেব হই ফিরিয়ে আয়ু বাংলাদেশ, ইবেরই ভোটর বাংলাদেশ। আগামী দিবে আর ভোট দিও, বাহার বাইরে দিবে নির্বাচন করছ পরিসরতন সেই দিনের লাই আর অপেক্ষা করেন। প্রিয় উপস্থিতি, কিন্তু আর অনারাতে বেগুন এখন পড়িব। আঠারো সালে যখন বারবার ইলেকশন করছি, ইলেকশনের পর চট্টগ্রামের মাঝে দুয়ো কর্নেল উগ্র জানন অনরা বেগুন বহুত ফুরাইনে জিয়া রহমানোর সহকর্মী আছিল কর্নেল অলি সাহেব, ইবের প্রতিও সম্মান শ্রদ্ধা জানাই। ইবে জিয়া রহমানোর বারে আছিল, আর আর কর্নেল বাহার সাহেব তারেক রহমানের বারে আছে। ও এত আর আর ফটিকছড়ির গর্ব এবারে ফটিকছড়ি যেতে সাংগঠনিক দায়িত্ব দিই অনরার উগ্র জিনিস শেয়ার করি। দুই হাজার বাইশ সালের আর যেতে উপজেলা কমিটি এই বাহার ভাই যেতে উপজেলার আহ্বায়ক হই আর ফতে ঘাটে মাঠে এলে প্রোগ্রাম করি ন পারি। তো একদিন আহ্বায়ক কমিটির বেয়াগুলোর লইয়ে উগ্র সভা আহ্বান করছি।
সভা আহ্বান করছি হন্ডে আর আর বাহার ভাইয়ের বাসভবনত আর বেয়াগুন আহ্বায়ক কমিটির সদস্য সকল আসছি। হতক্ষণ পর আর আর বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, যেহেতু মুক্তিযোদ্ধা আছিল, ইবেল্লা থানার সুসম্পর্ক আছিল, মাহবুব আলম চৌধুরী আইয়ের বাহার ভাইয়ের হদ্দে অনত একখানা আইন করিব, একখানা সামনে ওসি তদন্ত সাহেব আইয়ের বইরি একখানা হতাহন করিব। তো আই আসিলাম বাহার ভাইয়ের ওয়ান আইও আসিলাম, বাহার ভাই হদ্দে।